আরজিকর কাণ্ডকে তছনছ করে দেওয়ার জন্য এটা এরপরে শিক্ষকদের তাই দেখবেন, আজকে শিক্ষকদের যারা মাথা, আগামীতে তাদের পরে খাড়া নেমে আসবে। ঠিক একইভাবে আরজিকর কাণ্ড যাতে পুনরাবৃত্তি না হয়, তাহলে সেদিন যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে প্রথমে ছিটকে দাও। এটা তো মমতার স্টাইল, ছিটকে দাও, ভেস্তে দাও, দুর্বল করে দাও, যাতে আর সংঘবদ্ধ না হতে পারে। শিক্ষকদের ক্ষেত্রেও সেটা হবে আগামী দিনে। তাই আমি চাইছি আরজিকর কাণ্ডের প্রতিবাদ যারা করেছিল, আজকে সংঘবদ্ধ হওয়ার অনেক রাস্তা আছে, কেউ আপনাকে দূরে সরিয়ে দিতে পারবে না। আপনাদেরকে আপনারা যে আন্দোলন করেছিলেন সেটা রাজ্যকে শুধু নয়, দেশকে শুধু নয়, সারা পৃথিবীকে আলোড়িত করেছিল। তাই আপনারা বসে যাবেন না। বিচার কিন্তু তারা, সেই মেয়েটা বিচার পায়নি, আপনারা থেমে গেলে হবে না। আপনারা আপনাদের মতন করে প্রতিবাদ করুন, সমাজ মাধ্যম আছে, সব কিছু আছে, সব কিছুতে প্রতিবাদ করুন। সেদিন যারা রাত দখলের আন্দোলন করেছিলেন, সেই বাংলার মা বোনদের বলবো, আরেকবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাত দখলের স্লোগান দিন আপনারা, আমরা সবাই সামিল হব আপনাদের সেই আন্দোলনে। আপনাদেরকে আবার অনুরোধ করছি, রাত দখলের অভিযান করে আরজিকর কাণ্ডকে আবার আপনারা মানুষের কাছে প্রকাশ করুন যে আরজিকর কাণ্ড নিয়ে আজও পশ্চিমবঙ্গ সরকার কিছু করেনি, সিবিআই কিছু করেনি, কিন্তু আপনারা বিচার চাইছেন, কারণ বিচার হয়নি।
জমি বিবাদকে কেন্দ্র করে গুলি চলে, বোমা চলে, কিন্তু মনে করা হচ্ছে যে তৃণমূলের দুই গোষ্ঠী লড়াই।
হ্যাঁ, এখন তো দেখুন বাংলা সব ফাঁকা, বিরোধী বলতে কিছু নেই। তা যেখানে যা মারামারি হবে তাদের গোষ্ঠীর মধ্যেই হতে হবে। দুই গোষ্ঠী যারা কে কাকে মারবে, আর মারার মতো কেউ বিরোধী নেই, তাহলে তাদের নিজের দলের মধ্যে মারামারি একে অপরকে করতেই হবে, কারণ সবই তাদের দখলে। এখন সমস্যা হচ্ছে কি, লুট করার আর কত জায়গা নেই, লুট করার জায়গাটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, মালের কম হচ্ছে, জমি জায়গা কার কত কার বিয়ার, এক টুকরো মাংস 1000 কুত্তা, মারামারি তো হতেই হবে, কে মাংসের টুকরোটা পাবে? এই তো সমস্ত গণ্ডগোল, গুলি গালা, খুনাখুনির মূল শিকড়টা হচ্ছে এই জায়গাটায়।